অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত করা হয়েছে। শনিবার গণতান্ত্রিক ছাত্র শক্তির অফিসিয়াল পেজে ঘোষণা দেওয়া হয়। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এই কমিটির দায়িত্বশীল পদে ছিলেন। নাহিদ ছিলেন কেন্দ্রীয় মহাসচিব এবং আসিফ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক। বিষয়টি জানতে চাইলে সংগঠনটির আহ্বায়ক আখতার হোসেন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকে গণতান্ত্রিক ছাত্র শক্তির স্বনামে সক্রিয় ছিল না এবং আমাদের ফেসবুক পেজেও আমরা কোনো ধরনের প্রেস রিলিজ দেইনি। আমাদের দুজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সরকারের উপদেষ্টা হন এবং ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির প্যাটার্ন কি হবে তা নিয়ে আলোচনা শুরু হয়। এরই পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিই যে গণতান্ত্রিক ছাত্র শক্তির কমিটি ভেঙে দেওয়া হবে এবং সব ধরনের কার্যক্রম স্থগিত করা হবে। তিনি বলেন, মূলত আগামীতে ছাত্র রাজনীতির প্যাটার্ন কি হবে তার উপরেই গণতান্ত্রিক ছাত্র শক্তির কার্যক্রম নির্ভর করছে এবং তখন যারা দায়িত্ব পালন করতে চাইবেন তারাই এই সিদ্ধান্ত নেবেন। গণতান্ত্রিক ছাত্র শক্তির একত্রিশ সদস্যের কমিটির অনেকেই বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সহ সমন্বয়ক পদে আছেন। সংগঠনটির কেন্দ্রীয় নেতৃত্বে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সমাজসেবা সম্পাদক Akhtar Hossain. Desk report, Samakal.